আলাইকুম। পবিত্র রমজান মাসের সবাইকে শুভেচ্ছা। আমাদের প্যালেস্টাইন ইস্যু কখনোই সলভ হবে না, কেননা আমাদের প্যালেস্টাইন ইস্যুর যে মিডল ইস্টটা, এই মিডল ইস্ট যতক্ষণ না ফ্রি হবে, ফ্রিডম হবে, ট্রু লিডারশিপ না আসবে, ততক্ষণ প্যালেস্টাইনের এই দুঃখ কখনোই আপনি ঘোচাতে পারবেন না। ওয়েস্টার্ন কমিউনিটি, ব্রিটিশ বলেন, ফ্রেঞ্চ বলেন বা আমেরিকান বলেন, ইসরায়েলকে তারা এটা ব্যবহার করবে, ব্যবহার করে মিডল ইস্ট থেকে তারা তাদের প্রয়োজনীয় রসদ, তেল, বিজনেস ফিল্ড এবং খনিজ সম্পদগুলো তারা আহরণ করতে থাকবে এবং একই সঙ্গে মিডল ইস্টকে ব্যস্ত রাখবে ইরানকে দিয়ে অথবা ইসরায়েলকে দিয়ে। সৌদি আরবের অন্যতম একটা সমস্যা হলো পুরো মিডল ইস্টের যে লিডিং স্পন্সরশিপটা, এটাকে ক্যাপিটালাইজ করা। এবং আরেকটা জিনিস মূল একটা সাপোর্ট, সেটা হলো পুরো মুসলিম উম্মার সেন্টার পবিত্র মক্কা মদিনা, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থান বিজড়িত অংশগুলোর কারণে সৌদি আরব এটাকে ক্যাপিটালাইজ করবে। ঠিক একইভাবে যখন মিডল ইস্ট প্রপারলি ফ্রিডম প্রাপ্ত হবে, প্রপারলি ফ্রি হবে, ঠিক তখনই প্যালেস্টাইনের এই দুঃখ, এই পেইনগুলো মুছে যাবে। কারণ মিডল ইস্টে কোনো প্রপার লিডারশিপ নেই। মিশরের সিসি, আহমেদ ফাতাহ আল সিসি, যিনি এখন ক্ষমতায় রয়েছেন, আমেরিকার মদতপুষ্ট, তিনি আমেরিকা জেনারেলদের একজন পকেট, যে মিশর চাইলেই ইসরায়েলকে কিন্তু ঘুরিয়ে দিতে পারে, কিন্তু সে এটা কখনোই করবে না, কারণ মিশর অল্টারনেটিভলি ইসরায়েলকে সাপোর্ট করে। জর্ডান অন্যতম একটা দেশ যেটা ইসরায়েলের পকেটের মধ্যে থাকে। সো এই দেশগুলো কখনোই প্যালেস্টাইনের জন্য কিছু করবে না, উল্টো প্যালেস্টাইনকে আরো ডোমিনেশন করবে, আরো ধ্বংসের দিকে নিয়ে যাবে। যে কারণে মধ্যপ্রাচ্য থেকে সাদ্দাম বলেন, গাদ্দাফি বলেন, তাদেরকে সরিয়ে দেওয়া হয় বা তাদেরকে মেরে ফেলা হয়। এটার অন্যতম একটা কারণ ছিল সৌদি। সৌদি যে বর্তমান পরিবার বা যে সরকারটা রয়েছে, সেটা অটোমান সাম্রাজ্যের সঙ্গে বেইমানি করে, পুরো মুসলিম সাম্রাজ্যের সঙ্গে বেইমানি করে সে ওই পজিশনটাতে চলে আসছে, যারা ছিল একসময় ট্রাইব বেদুইন ছিল। তাদের এই আভিজাত্য, তাদের এই শেখদের এই অ্যারোগেন্সি, ধনাঢ্যশীলতা, যেটা ইলন মাস্ককেও হার মানিয়ে দেয়, তাদের এই আভিজাত্যর সমস্ত উৎসই হলো এই পাওয়ার। যখন এই পাওয়ারটা থাকবে না, তখন তাদের মাঝে এই জিনিসটা থাকবে না। সো তাদের মাঝে কখনোই প্রপার লিডারশিপটা বিল্ড আপ হবে না, কারণ প্রপার লিডারশিপটা করতে হলে আপনাকে ওয়েস্টার্ন অ্যালাইয়ের সঙ্গে ফাইট করতে হবে, ওয়েস্টার্ন অ্যালাইয়ের সঙ্গে সমস্ত অয়েল বিজনেস কাট করতে হবে, খনিজ সম্পদের কাট করতে হবে এবং পুরো মুসলিম কমিউনিটিকে এক হয়ে কাজ করতে হবে। ইসলামে বলা হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক উম্মাহ হিসাবে পুরো মুসলিম কমিউনিটিকে ক্রিয়েট করেছিল, তখন মিডল ইস্ট সাম্রাজ্য পুরো বিশ্বের সুপার পাওয়ার হয়েছিল। আজকে তো সেটা নেই। আজকে আমরা আল্লাহ রাসুলের সেই সুন্নত, কোরআন এবং হাদিস মেনে চলি না।
সৌদি আরব বলেন, মিডল ইস্টের অন্য কান্ট্রি বলেন, সবাই আজকে কিন্তু বন্দি, ওয়েস্টার্ন অ্যালাইয়ের কাছে বন্দি। এই বন্দি দশা যতদিন না মুক্ত না হবে ততদিন আপনি কখনোই প্যালেস্টাইন ইস্যু সলভ করতে পারবেন না। কারণ ইসরায়েল হলো একটা যাযাবর জাতি, যে জাতি হিটলারের কাছ থেকে মার খেয়ে এসে মিডল ইস্টে বসবাস করেছে। কাদের মাধ্যমে? ব্রিটিশ, ফ্রান্স, আমেরিকান অ্যালাইদের মাধ্যমে। এবং তাদের উদ্দেশ্যই ছিল এইটা। সো মিডল ইস্টের এই সমস্যা এতটাই অ্যাকিউট বা এতটাই সহজ, এটা তখনই সলভ করা যাবে যখন আপনি পুরো মিডল ইস্টের প্রত্যেকটা রাষ্ট্র এক রাষ্ট্রে রূপান্তর হবে, এক লিডারশিপে চলে আসবে এবং এক মোটোতে তারা মুভ করতে থাকবে। যে কারণে ইসলামে এই জিনিসটা অনেক বেশি জোর দেওয়া হয়েছে, প্রকৃত নেতা সিলেক্ট করা, নির্ধারণ করা। আপনি আজকে দেখুন পাকিস্তান নড়বড়ে সে ইকোনমিক্যালি বলেন, আদার সাইড দিয়ে ইন্ডিয়া মুসলিম নিধন হচ্ছে, বাংলাদেশ রাজনৈতিক অস্থিরতা অলওয়েজ বিদ্যমান ইন্ডিয়ার ষড়যন্ত্রে, অ্যান্ড ইরান শিয়া সুন্নি একটা বিষয় আছে এবং ইরানের সঙ্গে আমেরিকানদের একটা অন্যরকম চুক্তি বা অ্যালাই অলওয়েজ কাজ করে। যেমন রাশিয়ার সঙ্গে ট্রাম্প কথা বলার পরেই সোমবারের দিন প্যালেস্টাইনে 404 জনকে হত্যা করা হয় বোম্বিং করে। সো প্যালেস্টাইনের এই ইস্যুটা সারা জীবন অবিচল রাখার জন্য চেষ্টা করবে ওয়েস্টার্ন অ্যালাইরা, কিন্তু এরা তখনই সলভ হবে যখন মিডল ইস্টে একজন পাওয়ারফুল নেতা আসবে। মিডল ইস্টে প্রত্যেকটা দেশ, 23টা দেশ ছিল, একটা জাতিকে ভেঙে, একটা দেশকে ভেঙে 23টা দেশে রূপান্তর করা হয়েছিল মিডল ইস্টে। সো এই 23টা দেশ যখন একই ছায়াতলে, একই লিডারশিপ আন্ডারে, ট্রু লিডারশিপের আন্ডারে যখন আসবে, তখন প্যালেস্টাইন মুক্ত হবে। তার আগে কখনোই প্যালেস্টাইনকে আমরা মুক্ত করতে পারবো না। বায়তুল মুকাদ্দাস তখনই মুক্ত হবে যখন প্রত্যেকটা উম্মাহ এক ছায়াতলে, এক লিডারশিপে, এক মোটোতে মার্চ করবে জেরুজালেমের দিকে। তখনই প্যালেস্টাইন মুক্ত হবে, জেরুজালেম মুক্ত হবে, জেরুজালেম আবার মুসলিমদের নিকট চলে আসবে। সো প্যালেস্টাইনের ইস্যুটাকে সলভ করার জন্য মধ্যপ্রাচ্যের সৌদি আরবের এই বিলাসিতা, তাদের দ্বিমুখিতা এবং অন্যান্য যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর এই যে নির্লিপ্ততা এবং বেইমানি মুনাফিকের পরিচয়ের কারণে আমাদের প্যালেস্টাইন ভাই বোনদেরকে অত্যাচারিত হতে হচ্ছে, মারা যেতে হচ্ছে। একই সঙ্গে পৃথিবীর 57টা মুসলিম দেশে এই অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে যেন কেউ এদিকে নজর না দেয়। কেননা মুসলিম কমিউনিটি এলো একটা ব্রাদারের মতো, একটা মানুষের আত্মার মতো। কোনো একটা পার্ট যদি ব্যথাগ্রস্ত হয়, পুরো পার্টটাই সেটা ব্যথাতুর হয়ে যায়, যেটা আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাই। কিন্তু সেই জিনিসটা রক্ষা করতে দেওয়া হচ্ছে না বা রক্ষা করতে দেওয়া হবে না। অ্যাজ এ রেজাল্ট একটা সাইড থেকে এই মুসলিম কমিউনিটিকে ডোমিনেট করা হবে, জেনোসাইড করা হবে এবং হত্যা করা হবে। এই পুরো পৃথিবী মুসলিমদের উপর দিয়ে চলছে। সো মুসলিমদেরকে যদি ডোমিনেট করা যায় তাহলে তারা কখনোই উপরে উঠতে পারবে না, কেননা এই মুসলিমরাই একসময় সুপার পাওয়ার ছিল।
সো এদেরকে যদি যতটা তুমি নিচে রাখতে পারবা, তাদের জন্য ততটা বেশি স্মুথ। আর যখন এরা জেগে উঠবে এক নেতার আন্ডারে, এক ছাতার নিচে, এক মোটোতে, তখনই কিন্তু পুরো বিশ্ব কেঁপে উঠবে আর তখনই শুরু হবে মালহামা। সো আমাদের প্যালেস্টাইন ভাইদেরকে সাপোর্ট দেওয়া উচিত আমাদের, এবং মিডল ইস্টের এইসব নেতা, এইসব দেশগুলোকে সরিয়ে দেওয়া উচিত যারা নিজ ভাইদের সাথে বেইমানি করে, রক্তের সাথে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে, নিজের আরামায়েশের জন্য তার ভাইদেরকে খুন করে এবং খুন করায়। সো মহান আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। প্যালেস্টাইন ইস্যুটা সবাইকে বোঝা উচিত এবং এটা নিয়ে আন্দোলন করা উচিত এবং প্রত্যেকটা মুসলিমকে এক হতে হবে। এবং আমরা কোনো শিয়া সুন্নি ডিভিশনে না যাব না, বিভিন্ন পার্টিশনে আমরা যাব না। আমরা এক মুসলিম, এক ছাতার নিচে থাকবো, এক ইউনিটিতে থাকবো, এক ব্রাদারহুডে থাকবো। তবেই আমরা পুরো বিশ্বকে আবার আগের মতো করে গড়ে তুলতে পারবো এবং প্যালেস্টাইন, জেরুজালেম আবার মুসলিমদের নিকট আসবে। আর সেজন্য আমাদের প্রয়োজন ট্রু লিডারশিপ, ট্রু ইউনিটি, এক আল্লাহর ইমান শক্তি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।